সাবধান, সাবধান, সাবধান। মানুষ মারা যাওয়ার পর ভুলেও পাঁচটি কাজ করবেন না। যদি করেন, মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায় এবং কবরের মধ্যে আযাব হয়। অনেক মানুষ আছে তারা ভুলে এই পাঁচটি কাজ করে ফেলে আর মৃত ব্যক্তির আত্মার মধ্যে কষ্ট দেয় এবং কবরের মধ্যে আযাব পৌঁছে দেয়। নাউজুবিল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যখন মারা যাবে, ভুলেও এই পাঁচটি কাজ কখনোই করবেন না। করবেন আর তাদের আত্মা কষ্ট পাবে, কবরের মধ্যে আযাব হবে। আজকে আপনাদেরকে শুনতে হবে, শিখতে হবে সেই পাঁচটি কাজ কি যা ভুলেও করবেন না। চলুন তাহলে আমরা শুনে ফেলি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, মৃত ব্যক্তির সঙ্গে পাঁচটি কাজ ভুলেও কখনো করবেন না। যদি করেন তাহলে মৃত ব্যক্তিকে আপনি কষ্ট দিলেন, তার আত্মা কষ্ট পায় এবং মৃত ব্যক্তির কবরের মধ্যে আযাব হয়। কখনো এই ভুলেও পাঁচটি কাজ করবেন না। এক নম্বরে, যেই কাজটি করলে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়, কবরের মধ্যে আযাব হয়, সেই কাজটাই হল মৃত ব্যক্তিকে অনেক সময় লেট করে দেরি করে কাফন দাফন করে। যে ব্যক্তি মারা যায়, মৃত ব্যক্তিকে খুব তাড়াতাড়ি করে কাফন দাফন সম্পূর্ণ করতে হবে। লেট করা যাবে না, দেরি করা যাবে না। অনেক মানুষ আছে, মানুষ যখন মৃত্যুবরণ করে, ছেলে সন্তানরা বিদেশে বিরাজে থাকে, ফোন দেয়, আমার মাকে আমার বাবাকে মাটি দিও না, আমি শেষ দেখাটা দেখতে চাই, আমি টিকিট কেটেছি, বিমান দিয়ে আসব দেশে, আমার মাকে আমার বাবাকে আমি দেখতে চাই, আমি জানাজার নামাজের মধ্যে শরিক হতে চাই। সাবধান, হসপিটালের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দাও, তিন দিন পরে জানাজার নামাজ পড়ে কবরের মধ্যে দিবা। নাউজুবিল্লাহ, এটা ঠিক নয়। আপনার মা বাবা, আত্মীয় স্বজন যখন মারা যায়, তাদেরকে দেরিতে লেট করে জানাজা দিবেন না এবং কবরের মধ্যে দিবেন না। যত দ্রুত সম্ভব তত দ্রুত এই মৃত ব্যক্তিকে কবরের মধ্যে কাফন দাফন সম্পূর্ণ করতে হবে। তাদের কাফন দাফনের মধ্যে দেরি কখনো করবেন না। করবেন আর তাদের রূহ কষ্ট পায়, কবরের মধ্যে আযাব হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি আমি তাদেরকে রাখতে পারবো না এই পৃথিবীর মধ্যে। অযথা রেখে তাদেরকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারে না। আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। তাই আপনাদেরকে বলবো, এক নম্বরে মানুষ যখন মৃত্যুবরণ করে, কাফন দাফনে দেরি করবেন না। দেরি করলেই তাদের রূহ কষ্ট পায়, কবরের মধ্যে আযাব হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই নম্বরে মানুষ যখন মৃত্যুবরণ করে, অনেক মানুষ আছে চিৎকার করে চেঁচামেচি করে, মাটির মধ্যে গড়াগড়ি করে চিৎকার করে। অনেক মা বোনেরা বুকের মধ্যে থাবড়ায়, অনেক মা বোনরা গড়াগড়ি করে পর্যন্ত কান্না করে, বিলাপ করে পর্যন্ত মা বোনরা বেশি কান্না করে। সাবধান প্রিয় দিনী মা ও বোনেরা, কখনো এই কাজটা করবেন না। চিৎকার করে চেঁচামেচি করে কখনো আপনারা কান্না করবেন না, গড়াগড়ি করে কখনো আপনারা কান্না করবেন না, মাটির মধ্যে থাবড়িয়ে থাবড়িয়ে বিলাপ করে করে সুর করে করে কখনো কান্না করবেন না। আপনারা কান্না করছেন মানে আপনাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজনদের কবরের মধ্যে আযাব হবে, আর এ মৃত ব্যক্তির রূহ কষ্ট পাচ্ছে। আপনি এভাবে চেঁচামেচি করে কখনো কান্না করবেন না। মানুষ যখন মৃত্যুবরণ করে আর দুনিয়াবাসীরা যখন চেঁচামেচি করে চিৎকার করে কান্না করে, তখন মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়, কবরের মধ্যে আযাব হয়।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন বলতে পারেন আমাদের মা চলে গিয়েছেন, আমাদের বাবা চলে গিয়েছেন, ভাই বোন চলে গিয়েছে, আত্মীয় স্বজন চলে গিয়েছে দুনিয়া থেকে, কলিজার টুকরা সন্তানটা চলে গিয়েছে, তাহলে অবশ্যই তো কান্না চলে আসে। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই কান্না করবেন, কিন্তু কান্নাটা আস্তে আস্তে করবেন। শরীয়তের মধ্যে থেকে কান্না করতে হবে, পর্দায় থেকে কান্না করতে হবে। আপনার কণ্ঠেরও কিন্তু একটা পর্দা আছে, এবং আপনি চেঁচামেচি করে চিল্লিয়ে আপনার কণ্ঠের মধ্যে, শ্বাসের মধ্যে ধরে রেখে, বুকের মধ্যে চেপে চেপে, মাটির মধ্যে থাবড়িয়ে, সুর করে করে, ছন্দ মিলিয়ে মিলিয়ে আপনার কান্না করার প্রয়োজন নাই। আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন মারা গিয়েছে, আপনি কান্না করবেন, নীরবে থাকবেন, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়বে। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করলে তার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবে। যতক্ষণ পর্যন্ত আপনি চিৎকার করে চেঁচামেচি করে কান্না করেছেন, সুর করে কান্না করেছেন, ছন্দ মিলিয়ে মিলিয়ে কান্না করেছেন, ততক্ষণ পর্যন্ত যদি আপনি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ পড়তেন, তাহলে তিনার রূহ শান্তি পেত। এবং ততক্ষণ পর্যন্ত যদি আপনি সুরাতুল ইখলাস তেলাওয়াত করতেন, তিনবার সুরাতুল ইখলাস তেলাওয়াত করতেন, এ মৃত ব্যক্তির রুহের মধ্যে হাদিয়া চলে যেত এবং তিনার কবরের মধ্যেও শান্তির ফয়সালা হয়ে যেত। আল্লাহু আকবার। আমি আর আপনাকে কান্না করে রাখতে পারবো না। পৃথিবীর মধ্যে কেউ স্থায়ীভাবে থাকতে আসে না, সকলে চলে যেতে হবে। তাই আপনি কান্না করেও রাখতে পারবেন না। আর কয়জনে কান্না করবেন? এর মধ্যখান দিয়ে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি দুই নাম্বার কারণটা বলে দিচ্ছি। চিৎকার করে চেঁচামেচি করে কান্না কখনো করবেন না। এই সময়টায় কোরআন তেলাওয়াত করবেন, এই সময়টায় দোয়া করবেন, জিকির আজকার করবেন, কাজ হবে, মৃত আত্মা শান্তি পাবে এবং কবরের মধ্যে শান্তি পাবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুবরণ করে, যতক্ষণ পর্যন্ত চিৎকার করে চেঁচামেচি করে কান্না করবেন, ততক্ষণ পর্যন্ত তাদের জন্য দোয়া করবেন, কোরআন শরীফ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত ব্যক্তির আত্মার মধ্যে শান্তি পৌঁছে দিবে এবং মৃত ব্যক্তি আপনাদের জন্য খুশি হয়ে দোয়া করবে, কষ্ট পৌঁছে দিবে না। তাহলে দুই নম্বরে, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, চিৎকার করে চেঁচামেচি করে কখনো কান্না করবেন না। শরীয়তের মধ্য থেকে আপনাকে কান্না করতে হবে, চিৎকার করবেন না, চেঁচামেচি করবেন না, বুক থাবড়াইবেন না, মাটির মধ্যে থাবড়া থাবড়ি কখনো করবেন না। তিন নাম্বার, মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত ব্যক্তি মৃত্যুর পূর্বে যে ওসিয়তগুলো করে যায় পৃথিবীর মানুষদেরকে, আত্মীয় স্বজনদেরকে, এই মৃত ব্যক্তির ওসিয়তগুলোকে পূরণ করা। অনেকে মৃত্যুর আগে বলে যায় যে আমার ছেলে সন্তানেরা আমার অমুক জমিনটা বেচে মাদ্রাসায় দিয়ে দিও, আমার অমুক জমিনটা বেচে মসজিদের মধ্যে দিয়ে যেও, আমার নামে একটা মাদ্রাসা করবা, তোমাদেরকে আমি অনেক জায়গা সম্পত্তি দিয়ে গিয়েছি।
তাহলে ছেলে সন্তানদের উচিত হবে বাবার ওসিয়তকে পূরণ করা। হালাল ওসিয়তকে পূরণ করতে হবে, হারাম ওসিয়ত কখনো পূরণ করতে হবে না। যদি আপনারা মৃত ব্যক্তির হারাম ওসিয়তকে পূরণ করেন, আপনারাও হারাম কাজ করলেন, আপনারাও গুনাহগার হয়ে গেলেন। তাহলে যেই সমস্ত মৃত ব্যক্তিরা ভালো ভালো ওসিয়ত করে যায় হালাল, এগুলো পূরণ করতে হবে আত্মীয় স্বজনদের, ছেলে মেয়েদের। এবং যেগুলো হারাম হয়, যে আমার মেয়েকে নাচ শিখাইবা, আমার মেয়েকে নায়িকা বানাইবা, গায়িকা বানাইবা, বেপর্দায় চলাইবা, নাচ শিখাইবা, এগুলো পূরণ করতে হবে না। যদি এই হারাম ওসিয়তকে পূরণ করেন, আপনারাও হারাম কাজ করলেন। যেমন একজন নিকৃষ্ট বক্তা, সে স্টেজের মধ্যে উঠে সে বলেছিল, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, ও তরিকার ভাই মরণকালে ঢোলবাসি বাজাইও, কালেমা কলেমা ভাই কোনো কিছুর দরকার নাই, কালেমা কলেমা ভাই কোনো কিছুর দরকার নাই, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, ও তরিকার ভাই মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ। এই নিকৃষ্ট বক্তা, ভণ্ড বক্তা বলেছে আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, হারাম ওসিয়ত করে গিয়েছে। তার ভক্তবৃন্দরা যদি এই হারাম ওসিয়তকে পূরণ করে, তারাও হারাম কাজ করল, আর এই জন্য তার কবরের মধ্যে আজাব হবে। তাই যেই সমস্ত ওসিয়ত হালাল ওসিয়ত হয়, সেই সমস্ত ওসিয়তকে পূরণ করতে হবে। আর যেই সমস্ত ওসিয়ত মৃত ব্যক্তি হারাম ওসিয়ত করে থাকে, গুনাহের ওসিয়ত করে থাকে, ওই সমস্ত ওসিয়ত জীবনে কখনো আপনারা পূরণ করবেন না। পূরণ করবেন হারাম ওসিয়ত, তাহলে আপনারাও হারাম কাজ করলেন, গুনাহগার হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে তিন নম্বরে আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যায়, তাহলে সেই ওসিয়তগুলোকে আত্মীয় স্বজনদেরকে পূরণ করতে হবে। আর কোনগুলো পূরণ করতে হবে? যেগুলো হালাল ওসিয়ত, জায়েজ ওসিয়ত, সেগুলোকে পূরণ করতে হবে। আর যেগুলো হারাম ওসিয়ত, খারাপ ওসিয়ত করে গিয়েছে, নিকৃষ্ট ওসিয়ত করে গিয়েছে, সেই ওসিয়তগুলো কখনো পূরণ করবেন না। পূরণ করবেন হারাম ওসিয়ত, তাহলে আপনারাও হারাম কাজ করলেন, গুনাহগার হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার নম্বরে মানুষ যখন মৃত্যুবরণ করে, এই ভুলটা কখনো করবেন না। অকালে মৃত্যুবরণ করেছে, এই কথাটা কখনো বলবেন না। অনেক মানুষ আছে বয়স একটু কম মৃত্যুবরণ করেছে আর বলে যে অকালে মৃত্যুবরণ করেছে। নাউজুবিল্লাহ। মানুষের যখন মৃত্যুর সময় হয়, তখনই সে মৃত্যুবরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকু হায়াত দিয়েছেন, ততটুকু পর্যন্ত সে পৃথিবীর মধ্যে বাঁচে, অকাল আর কিছুই বলতে থাকে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু হায়াত দিয়েছেন, ততটুকু আপনি বাঁচবেন। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে এক সেকেন্ড পূর্বে পৃথিবী থেকে বিদায় করে দিবে। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন, নির্দিষ্ট সময় পর্যন্ত যখন পৌঁছে, তখনই তার কাছে হাজরাতে মালাকুল মউত চলে যায় আর তার রুহকে কবজ করে ফেলে। পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকেন না কেন, অবশ্যই আপনাকে সেই সময় মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি কঠিন প্রাচীরের মধ্যে অবস্থান করো, আর যখন তোমাদের মৃত্যুর সময় হবে, সেই কঠিন প্রাচীর থেকেও তোমাদেরকে তোমাদের রুহকে বের করে নিয়ে আসা হবে, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অকাল বলে কোনো কথা নাই। অনেকে আছে মারা যাওয়ার পর বিশাল বড় সাইনবোর্ড লিখে লিখে দেয় যে অমুক নেতার অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। নাউজুবিল্লাহ। অকালে মৃত্যু, তার সময় হয়েছে, সে মৃত্যুবরণ করেছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাকেও আপনার মৃত্যুর সময় আসলে মৃত্যুবরণ করতে হবে, আমাকেও আমার মৃত্যুর সময় হলে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য কবি বলেছেন, একদিন আমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। তাই এই পৃথিবীর মধ্যে আমরা চিরজীবন পর্যন্ত থাকতে পারব না। যার যখন মৃত্যুর সময় হবে, হাজরাতে মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালাম তখনই তার রুহকে কবজ করে নিয়ে যাবে। আর যার যখন সময় হবে কবরের যাওয়ার, তখনই তার কবরের মধ্যে যেতে হবে। এবং কবি আরও সুন্দর করে আরেকটি ভাষা বলেছেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন, ভালো লাগবে। কবি বলেছেন, আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। ছাড়তে হবে সুখের ঘর, সুখের বিছানা, আধার ঘরে একলা রবে, সঙ্গী পাবে না। ছাড়তে হবে সুখের ঘর, সুখের বিছানা, আধার ঘরে একলা রবে, সঙ্গী পাবে না।